পাঠলো ক্যাম্পাস এর সব থেকে সমরক্ষিত হত আমার সামনে এসে হাই ফুলে গেছে কেন

Ha se tou jor koi prem kote chaye. A man dikache sou skyan. Jor par jaman, please da. Ha se dama. Ja. Ha se dama. Na ti da ou.

আমি না তোমার নিতে পারতেছি না বিশ্বাস করো মানে আমি এত ভালো চাই না আমি এত ভালো না আমার সাথে যে রিলেশন হবে আমি তাকে ডমিনেট করব কিন্তু ব্যাপারটা কি হয়েছে তুমি আমাকে ডমিনেট করতেছ তুমি আমাকে না অনেক মানে ভালো অনেক ভালো ডিজার্ভ করো আমাকে না আমি শুধু একটা কথাই বলতে চাই আই ওয়ান্ট টু ব্রেকআপ আপ আই ওয়ান্ট টু ব্রেক আপ আসিস আমি কোনো কথা দেখো আমি কিন্তু খুব বেশি স্মার্ট না আমি এটা বুঝি ঠিক আছে কিন্তু আমি তো একটা সুন্দর মেয়ে পেয়েছি আমার জীবনে এটা আমি ভাবি এটা কিন্তু আমি কখনো ঠিক আছে যেমন যে তুমি তাই করো আচ্ছা ঠিক সাথে কথা বলো তুমি রাতে কথা বলো আমি হচ্ছে গিয়ে বইটা নিয়ে বসে থাকবো তাহলে আমি ঘুমের সঙ্গে ঘুমাই ঘুমিয়ে যাবো আমি রাতে তোমার বন্ধু বলে পাঁচ মিনিট হয়ে যান মধ্যে তুই ছিল ছোট্ট একটা ইন্দু তোর লাস্টটা ওরা ঘুরেছি মদুছেছে ইটকতুছে এক্য়ান্য়ানা ওয়াকে, আসেটি ইলান পাশে তাসেটি কেয়ান পাশেটিকেটিকেটিকেটি আসেরান আসেটিকের আসেট�

আপনি নেহালের কি হন আমি নেহালের গার্লফ্রেন্ড নেহাল আমার বয়ফ্রেন্ড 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 জাস্ট বয়ফ্রেন্ড তো বয়ফ্রেন্ড পুরোপুরি বয়ফ্রেন্ড আমি কাউকে আপনাকে চিনি ওহ আমি এঞ্জেল ফাইভ ইয়ার নাইস টু মিট ইউ মিট ইউ আমার কিন্তু আরেকটা পরিচয় আছে আমি নেহালের এক্স গার্ল অ্যাকচুয়ালি ওর তো অনেকগুলো গার্লফ্রেন্ড ছিল আপনি কত নম্বর আমি যখন ছিলাম তখন এক নম্বরই ছিলাম কেউ আপনি কত বলবেন আমি তো প্রেজেন্ট হব তেরো চোদ্দ পনেরো আপনার ইন্টেনশনটা কি আমি একটু না লাভ নাই বাইস টি মিডিয়া ওকে

তো এখন সিঙ্গেল আই লাভ ইউ সো ইউ নট দ্য কেভিল এনি নো আমি এঞ্জেল পুরোনো দিনে ফিরে যেতে চাও তাই তো ওকে মানে বুঝলাম আমি তো সুদিন পাদর বা পাদর মাপ চাবা আমার কিডিং পিটি আই সিরিয়াসলি ইন লাভ উইথ তাহলে একটু ঘুরে ফিরে খাই দাই দিন এত সিরিয়াসলি খাই দাই রেস্টুরেন্ট ইঞ্জেল

তোমবো মতো মেয়ে কোনো জানাই কত পোলার লাইফ নষ্ট হয়ে যায় শেষ হয়ে যায় কোনদিন পিছনে টাকা বেক্সট আমগো তো কিছু নাই না কলিজা মনে যা কিছু না সব পাকা আমরা যখন কিছু ফিল করি না না আমার লাইফটা বিল নষ্ট করে ফেলছ তুই আমার কি মিস করস আমার সব থেকে বেশি মিস আমি নিজে করি আই মিস মি তোর কি মনে হয় আমি তো সোয়া গেছে আমি নোংরা আমি নষ্ট আমি উচ্ছ ওইটা ফ্রেশ ছিল আমি দারা ইসলাম নেজা